Hello friends, it's me Bagan Bilas চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকলকে আমি সুপ্রভাত জানিয়ে আজকে সকালটা শুরু করছি। তো দেখো, আজকে আমি আমার ইনকা গাঁদা গাছগুলোকে নিয়ে এসেছি। আমি মাত্র ছটি মাত্র ইনকা গাঁদা গাছ বসিয়েছিলাম এই ধরনের ছয় থেকে সাড়ে ছয় ইঞ্চির চটের ব্যাগগুলোতে। তো এই ব্যাগে দেখো কত সুন্দর গ্রো আপ হয়ে গেছে। আমি তোমাদেরকে বলেছিলাম গাছ এইরকম আমার মতো ঝাঁকড়া করতে গেলে তার জন্য কি করণীয়, কি করবেন, কড়ি পিঞ্চিং করার ভিডিও, তার মাটি প্রস্তুত করার ভিডিও, ব্যাগে কিভাবে করবেন গাঁদা গাছ, গাছটাকে কিভাবে বসাতে হবে, সমস্ত ভিডিও কিন্তু আমার চ্যানেলে প্লেলিস্টে আপলোড করা আছে। আপনারা যদি কেউ করে থাকতে চান আমার মতন এরকম গাছ, তবে অবশ্যই আমার প্লেলিস্টে গিয়ে আমার ভিডিওগুলো একটু দেখে নেবেন। তো দেখো বন্ধুরা, আমি এতদিন বাদে আমি গাঁদা গাছের কড়িগুলো আমি সম্পূর্ণ নিয়ে নিয়েছি, যার মধ্যে থেকে প্রস্ফুটিত হয়েও গেছে। এইটা দেখো খুব সুন্দর কচি হলুদ কালার, কচি হলুদ কালারে দেখো ফুলগুলো যথেষ্ট বড় হয়েছে এবং একই সাইজের প্রত্যেক কটা কিন্তু ফুল আমি পেয়ে গেছি। তো দেখো এখানে মোটামুটি একটা, দুটো, তিনটে, চারটে, এই এদিকে একটা, পাঁচটা ফুল কিন্তু আপাতত এটাতে ফুটে গেছে। তো এই দুটো রয়েছে আমার কচি হলুদ কালার, এই দুটো রয়েছে আমার কমলা কালার এবং এই দুটো রয়েছে বাসন্তী কালার। এটাতেও দেখো প্রচুর পরিমাণে কিন্তু কড়ির সমাগম এবং যেখান থেকে এটাতেও চারটে ফুল কিন্তু ফুটে উঠেছে, এটাতেও কিন্তু কয়েকটি চারটে ফুল কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ফুটে উঠেছে। তো দেখতেই পাচ্ছ আমার এই ছটি সুন্দর গাছগুলো কত সুন্দর গ্রো হয়েছে, কত সুন্দর ঝাঁকড়া হয়েছে দেখো। তো সেখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ফুল চলে এসেছে। তো তোমাদেরকে আমি আজকে এটাই আমি আপলোড করলাম যে আমার গাঁদা গাছগুলো কীরকম পরিস্থিতিতে রয়েছে। আমি তোমাদের সাথে প্রতিনিয়ত আমার বাগানে যে সমস্ত গাছগুলো করেছি সমস্ত গাছেরই কিন্তু আপডেট তোমাদেরকে আমি ছোট ছোট ভিডিও বা রিলস তার মাধ্যমে কিন্তু দিয়ে থাকি। তো দেখো আমি আমার গাছগুলোকে চারিদিক থেকে ঘুরিয়ে তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম তাদেরকে কীরকম লাগছে, কীরকম হয়েছে গাছগুলো গ্রোয়িং ব্যাগে। তো গাছের পরিস্থিতি অবস্থা কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি শেয়ার করে দিলাম। অবশ্যই ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবে, যাতে ভবিষ্যতে নতুন কোনো ভিডিও ছাড়লে তোমাদের সামনে তার নোটিফিকেশান চলে যায় এবং তোমরা তৎক্ষণাৎ সেই নোটিফিকেশানে ক্লিক করে ভিডিওগুলো দেখে নিতে পারো। আর একটি লাইক অবশ্যই করবে, শুধু ভিডিও দেখবে না, ভিডিও দেখে অবশ্যই লাইক করবে এবং তোমাদের আত্মীয় পরিবার পরিস্বজনদের সবার কাছে আমার এই ভিডিওটি শেয়ার করে দেবে। তো আজকের মতো এখানেই বন্ধুরা, ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।